আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তবে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের ভলিউম বাটন দিয়ে কিভাবে আপনার মোবাইলে ফ্ল্যাশ লাইট অন অফ করবেন। তো তার পুরো প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার মোবাইলের ফ্ল্যাশ লাইট কিন্তু আপনার মোবাইলের ভলিউম বাটন দিয়ে কিন্তু আপনি অন অফ করতে পারবেন। তো এর জন্য সেটিং করতে হবে। তো সেটিং কীভাবে করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো সেটিংটি করার জন্য আপনার মোবাইলে থাকা সেটিংয়ে টাচ করে দিবেন। তো আপনার মোবাইলের সেটিংয়ে টাচ করার পর আপনার মোবাইলের সেটিং থেকে আপনি এখানে অ্যাসেসবিলিটি সেটিং, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেসবিলিটি সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো অ্যাসেসবিলিটি সেটিংয়ে টাচ করার পর আপনি এখান থেকে আপনি নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন গ্যাসটার সেটিং, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো গ্যাসটার সেটিংয়ে টাচ করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন turn on off flashlight with volume button. তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে সেটিংটা চালু করা আছে। তো আপনার এখানে সেটিংটা বন্ধ থাকলে আপনি এখানে টাচ করে দিয়ে সেটিংটা চালু করে নিলে কিন্তু আপনার মোবাইলের ভলিউম বাটন প্রেস করেই কিন্তু আপনার মোবাইলের ফ্ল্যাশ লাইটটা কিন্তু আপনি অন অফ করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।